বেশি বেশি জাহান্নামী। সেই উদ্দেশ্য করে মা বোনেরা মন দিয়ে শুনবেন। লিখছে দেখুন, শুরু করো। এত গরম হচ্ছে গো।
হ্যালো। নবী যখন মেরাজে রাতে দোজখ দেখতে যায়, নবী যখন মেরাজে রাতে দোজখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়। নবী যখন মেরাজে রাতে দোজখ দেখতে যায়, নবী যখন মেরাজে রাতে দোজখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়।
ফিরে এসে নবী আমার, ফিরে এসে নবী আমার কেঁদে বগো ভাষায়, ফিরে এসে নবী আমার কেঁদে বগো ভাষায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। আল্লাহ রসুল মেরাজে গিয়ে দেখছে বেশি বেশি নারীরা জাহান্নামে। আমার রসুল ফিরে আসছে কানতে কানতে। ফাতেমা জিজ্ঞাসা করছে, আব্বা জান তুমি কেন কাঁদছো? তখন ফাতেমাকে বলছে, আমার ফাতেমা, আমি জাহান্নামায় গিয়ে দেখলাম বেশি বেশি নারীরা জাহান্নামায় জ্বলছে। কেন এমন অবস্থা? কেন আজকে মায়েদের এমন অবস্থা, মেয়েদের? লিখছে, মন দিয়ে শুনবেন। এই ছোট ভাইরা, এই ডিস্টার্ব করছো কেন? বসো চুপচাপ, মন দিয়ে শুনবে। দেয় না যারা মাথায় কাপড়, রাখবে মাথা খোলে, দোজখেতে জ্বলবে তারা আপন চুলে ঝোলে, দোজখেতে ঝুলবে তারা আপন চুলে ঝোলে, জিহ্বাতে ওই ঝুলবে তারা যারা কটু কথা বলে, দোজখেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, দোজখেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, যারা হিংসা করে গীবত করে, যারা হিংসা করে গীবত করে, উপকার করে খোঁটা দেয়, যারা হিংসা করে গীবত করে, উপকার করে খোঁটা দেয়, সেসব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়, সেসব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়।
কি কারণে বেশি বেশি নারীরা জাহান্নামী? মন দিয়ে শুনবেন, আমার মা বোনেরা বুঝতেও পারছেন। আজকে দেখবেন দুনিয়াতে অনেক স্বামী আছে, এখন ইনকাম বেশি আছে, আয় ভালো আছে, মাসে 10,000 20,000 ইনকাম আছে। স্ত্রী অনেক সময় বলে আমাকে একটা গহনা করে দাও না, আমাকে একটা শাড়ি কিনে দাও না। স্বামীর যখন ইনকাম থাকে স্বামী কিন্তু সেগুলো দিয়ে দেয়। আবার ওই 6 মাস পরে ওই স্বামী আবার, ওই স্ত্রী আবার বায়না ধরে স্বামীর কাছে, আমার খালাতো বোনের বিয়ে, আমার ভাইয়ের বিয়ে, বোনের বিয়েতে যাব, আমাকে একটা দামি শাড়ি কিনে দাও না, আমাকে একটা কানের করে দাও না। ওই সময় স্বামীরা বলে তুমি তো বুঝতে পারছো এখন ইনকাম কম, আয় রোজগার নেই, একটু পরে কিছু মাস পরে নিলে হতো না। আর ওই সময় আমার কিছু কিছু মায়েরা বলে তোমার সঙ্গে আজকে আমার যতদিন বিয়ে হয়েছে আজও পর্যন্ত আমি তোমার কাছে একটা জিনিস এক কথাই আমি চেয়ে কোনো দিনের জন্য পাইনি। সেই সময় স্বামীদের চেহারা লাল হয়ে যায়, মনটা খুব ছোট হয়ে যায় যে আমার স্ত্রী আমাকে এমন বলতে পারলো। এই স্বামীর সঙ্গে কুফরি করার জন্য বেশি বেশি নারীরা জাহান্নামে যাবে। মন দিয়ে শুনবেন, পাকিস্তানের বুকে ঘটনা। সেই মেয়েটা নামাজ পড়তো, একটা মেয়ে নামাজ পড়তো, রোজা রাখতো, দান করতো, কিন্তু তিনি যখন মারা যায় তানার কবরে কবর খুঁড়তে গিয়ে কি ঘটনা ঘটেছিল লিখছে দেখুন।
ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়, কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। দেখে 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়, 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়, ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়। দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়, দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়।
আমি এই ঘটনাটা 1 বছর আগে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, 1 বছর আগে বার করেছি আমি। কিন্তু এখন কিছু আলেম ওলামারাও আছে, বড় বড় আলেম ওলামারা স্টেজে জলসা করছে। বাস্তব ঘটনা। ওই মেয়েটার কবরে এমন অবস্থা হচ্ছে কেন? ওই মেয়ের আব্বাজানকে ডাকা হলো, আব্বাজানকে ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার মেয়ের কবরে এমন অবস্থা কেন? ওই মেয়ের আব্বাজান উত্তর দিচ্ছে, শেষ কথায় মন দিয়ে শুনবেন, কেন এমন অবস্থা।
আলেম ওলামার সবাই প্রথম কবরে দাফন দেয়। আলেম ওলামার কথায় সবাই প্রথম কবরে দাফন দেয়। ওই মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। বলে পড়তো নামাজ, রাখতো রোজা। মেয়ের আব্বাজান বলছে, বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করে সে তো ইবাদত। বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করে সে তো ইবাদত। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়, কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়, তাদের কবর কঠিন জায়গা নাম হয়ে যায়। তাদের কবর কঠিন জায়গা নাম হয়ে যায়।
নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যায়, নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়।
এসে নবী আমার, ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়। মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়।
আমার মা।